তো ইমানদার যে ব্যক্তি তার ঈমান আনার পর কালিমায়ে শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা পড়ার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় মুমিনের জন্য কি? কি? মুসলমানদের ভূখণ্ড রক্ষা করা। মুসলমানদের ভূখণ্ড রক্ষা করা। বলবেন হুজুর নামাজের চাইতে রোজার চাইতে আগে এটা কিভাবে হয়ে গেল? একটা উদাহরণ দিই। উলামায়ে কেরাম এখানে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় কাফের মুশরিকরা একত্রিত হয়ে হামলা করতে চেয়েছিল খন্দকের যুদ্ধের সময়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক খনন করার জন্য 4 ওয়াক্ত নামাজ তিনি কাজা করেছিলেন কি করেন নাই? তার মানে বোঝা গেল নামাজের চাইতেও ইসলামের ভূখণ্ড রক্ষা করা, মুসলমানদের ভূখণ্ড এরিয়া রক্ষা করা, এটা আরো বেশি জরুরি। ঠিক কি ঠিক না? আলহামদুলিল্লাহ সেই সুন্নাহটা রৌমারীর এই বড়াইবাড়ির মুসলমানরাও আদায় করেছে, আলহামদুলিল্লাহ। তো সুন্নাহ তো আদায় করেছেন, একবার বিজয়ী হয়েছেন, কিন্তু এত বেশি খুশি হওয়ার সময় নাই। পরিস্থিতি ধাপে ধাপে যেই অবনতি হচ্ছে, পরিস্থিতি আস্তে আস্তে যেই ভয়াবহতার দিকে যাচ্ছে, আর উম্মতে মুসলিমার যুবক সমাজ, যুবকেরা যেইভাবে বেখেয়াল হচ্ছে, ফেসবুক, লাইকি, টিকটক, নেশা, মাদক, মেয়ের পিছনে ছুটাছুটি, এগুলো করে করে মুসলিম উম্মার যুবকেরা যেইভাবে অধপতনের দিকে যাচ্ছে, বেখেয়ালের দিকে যাচ্ছে, আর ওদিকে আমাদের মুসলিম উম্মার যুবকদেরকে গাজওয়াতুল হিন্দ বললে কি এটাই বুঝে না, জানেই না। অথচ ওইদিকে ভারতীয় হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন, সেও গাজওয়াতুল হিন্দ কি সেটা জানে। আজকে আপনাদের মাহফিলে আসতে আসতে ওই আর তাদের দেশের যে টিভি চ্যানেল এবং একজন সাংবাদিক, এটা হকার সাংবাদিক, হুদায় দৌড়াদৌড়ি করে। এই সাংবাদিক অযথায় দৌড়াদৌড়ি করলেও, বকবক করলেও আজকে দেখলাম একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট করছে। কি সেটা? গাজওয়াতুল হিন্দ নিয়া। এবং এদের মনের মধ্যে ভয় ঢুকে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন্যা, মনের মধ্যে ভয় ঢুকে গেছে। আপনি সারা দিন নফল নামাজ পড়লে হিন্দুত্ববাদীদের কোনো ভয় নাই, আপনি সারা বছর রোজা রাখলেও হিন্দুত্ববাদীদের ভয় নাই, কিন্তু আপনি যদি গাজওয়াতুল হিন্দের পক্ষে, জিহাদের পক্ষে কথা বলেন, তাইলে ভয় শুরু হয়ে যায়।
মুসলমান ইমানদার প্রিয় ভাইরা, রৌমারীর মুসলমান, কুড়িগ্রামের, আমাকে বলেন, ইসলাম কি পরাজিত নতজানু হওয়ার জন্য এই পৃথিবীতে আসছে, নাকি বিজয়ী অবস্থান তৈরি করবার জন্য পৃথিবীতে আসছে? আল্লাহ পাকের কাছে একমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। একমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম, মনোনীত ধর্মের নাম। এটা আমার কিংবা কোনো আলেমের মুখের কথা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্ম হলো ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলাম ব্যতীত অন্য যে কোনো ধর্ম নিয়ে আসলে ওই ধর্ম আমার কাছে পরিত্যাজ্য, অগ্রহণযোগ্য, আমি এটা গ্রহণ করব না। সুবহানাল্লাহ। কি করব না? এখন যারা কিনা ধর্ম নিরপেক্ষতাবাদী আছে, সেকুলার দাবি করে, এদেরকে বলতে চাই, যেখানে আল্লাহ বলতেছে আল্লাহর কাছে ইসলাম ব্যতীত কোনো ধর্ম কিনা গ্রহণযোগ্য না, তাহলে আপনি আগবাড়ায়া আপনি মাতবরি কইরা সব ধর্মের সমান অধিকার, নাউজুবিল্লাহ, ধর্ম যার যার উৎসব সবার, এগুলো বলবার আপনি কে? আপনি কে? আল্লাহ নিজে বলতেছেন, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম নিয়ে আমার কাছে আসলে এটার কোনো মূল্যই নেই। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা, দুলনা থেকে কবর পর্যন্ত একটা মানুষের সামাজিক জীবন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সারা জীবনের দুলনা থেকে কবর পর্যন্ত সব কিছু দেয়া আছে। এমন এক জীবন ব্যবস্থার নাম ইসলাম। কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলামে শুধুমাত্র নামাজ পড়ার কথা বলা হয় নাই, শুধুমাত্র রোজা রাখবার কথা বলা হয় নাই, শুধুমাত্র হজ করবার কথা বলা হয় নাই, শুধুমাত্র যাকাত দেওয়ার কথা বলা হয় নাই। ইসলামের প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে শাহাদাতের কথা বলা হয়েছে, দ্বীনের প্রয়োজনে ইদাদের কথা বলা হয়েছে, দ্বীনের প্রয়োজনে আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম, শত্রুদের বিরুদ্ধে শক্তি অর্জন করবার কথা বলা হয়েছে। দ্বীনের প্রয়োজনে নিক্ষেপ করা, দ্বীনের প্রয়োজনে অস্ত্র চালনা করা শিখার কথাও ইসলামে বলা হয়েছে। নাকি ইসলাম শুধুমাত্র নামাজের কথা বলেছে? ইসলাম বিজয়ী হবে কিভাবে?
মিন কুওয়া। আল্লাহ পাক বলেছেন শক্তি অর্জন করো, কুওয়াত অর্জন করো। আমির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, নিক্ষেপ করা শিখো, এর মাধ্যমে তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম, তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রু যারা, তাদের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হবে। সুবহানাল্লাহ কন্যা, কম্পন যে সৃষ্টি হয়েছে এটার একটু আলামত বলবো? হ্যাঁ, আপনারা দেখেছেন এই কিছুদিন আগে চট্টগ্রামে চিন্ময় দাস, যদিও তারা বলে চিন্ময় প্রভু, মানুষ ফেসবুকে লেখালেখি করে, জীবন ভর দেখলাম প্রভু সবাইরে মুক্তি দেয়, আর এখন সকলে মিলা প্রভুর মুক্তি চায়। এই চিন্ময় দাস, তাকে যখন গ্রেফতার করলো বাংলাদেশ সরকার, ইসকনের দালালেরা, এই হিন্দুত্ববাদীরা, এই ইসকন চট্টগ্রামের আদালত চত্বরে হাজার হাজার ইসকনের সদস্যরা চিন্ময় দাসের যে প্রিজন ভ্যান, যেটার মধ্যে করে তাকে পুলিশ নিয়ে যাচ্ছে, সেটাকে আটকে দিয়েছিল। আপনারা দেখছেন? দেখছিলেন? কথা বলিয়েন সাথে, দেখছিলেন? হাজার হাজার ইসকনের সদস্য আটকায় দিছে। হাইরে কি শক্তি তাদের, কি পাওয়া! চিন্ময় দাসকে নিয়ে যাবে আদালতে। আমাদের এক ভাই সাইফুল ইসলাম আলিফ, আমি তো বলি আলিফ দিয়ে শুরু, আলিফ দিয়ে কি মাত্র শুরু হয়েছে। মুসলমানের একজনকে তোরা শহীদ করেছিস, সুবহানাল্লাহ। বাংলাদেশের ইতিহাসে আমার জীবনে কিংবা মুরব্বীদের জীবনেও বলতে পারবে না ভারতের বিরুদ্ধে পুরো জাতি এভাবে কখনো ঐক্যবদ্ধ হয়েছে। আলিফ দিয়ে তো শুরু, এক আলিফের কারণেই গোটা জাতি আজকে ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আলহামদুলিল্লাহ। শুধু ঐক্যবদ্ধ না, 10-12 দিনের মধ্যেই কি অবস্থা তোরা করেছিলি, হাই রে, মনে হয়েছিল এটা মনে হয় বাংলাদেশি না, এটা মনে হয় দাদাদের দেশ ইন্ডিয়া। যেইভাবে হিন্দুরা চিন্ময়কে ঘেরাও করতেছে, চিন্ময়ের প্রিজন ভ্যান নিতে দিবে না। এরপরে আদালতে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ কেন চিন্ময়ের জামিনের বিরোধিতা করলো, সেজন্য তাকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে ফেলতেছে। বাবারে বাবা, মনে হইতেছিল না এটা দাদাদের দেশ। ইসকনের মিছিল কি একটা পর্যায়ে চলে গিয়েছিল। এক রাতের সেনাবাহিনীর পিডানি, এক রাতের, কয় রাতে? গোপালগঞ্জেতে সূর্যই উঠেছে, বাকিটা বলবেন না, বাকিটা বলিয়েন না। তো চট্টগ্রামেও যখন সূর্য উঠেছে, পিছন লাল করার আস্তে আস্তে, তো পরের দিন থেকে হাই সুবহানাল্লাহ, ঘটনা কি? এখন নিউজ হচ্ছে চিন্ময় দাসের কোনো উকিল পাওয়া যাচ্ছে না।
এই সুবহানাল্লাহ। তার মানে এদের যে এই যে গরম, এই যে কামান বিমান হুঙ্কার জঙ্কার, এগুলো হলো বেলুনের মতো। কিসের মতো? আপনি যদি একটা সুই নিয়ে খালি দাঁড়ায় যেতে পারেন, সুবহানাল্লাহ, এদের সব বেলুন ফুটা হয়ে যাবে। ভারতীয় বাহিনীর এত পাওয়ার, শত পাওয়ার, শত শত বিএসএফ ঢুইকা আমাদের 8-9 জন জোয়ানের কাছে গুহারা আছে। ঠিক কি ঠিক না? আমাদের পাবলিক রৌমারীর এই বড়াইবাড়ির পাবলিক জুতা দিয়া, ঝাড়ু দিয়া, কোনটা দিয়া পিটাইয়া সাইজ করে দিছে। সুবহানাল্লাহ কন্যা। তার মানে মুসলমান খেপে গেলে, মুসলমান ওই ইমানদার, আমার রসুল বলেছেন আমার উম্মতে মুসলিমার 12,000 যদি মর্দে মুজাহিদ থাকে, কয় হাজার? 12 কোটির দরকার নাই, 12 লক্ষের দরকার নাই, 12,000 যদি আমার উম্মতে মুসলিমার মর্দে মুজাহিদ দাঁড়ায়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই ওই 12,000 মর্দে মুজাহিদকে পরাজিত করে। সুবহানাল্লাহ বলেন না। আমরা এটাই দেখতেছি রসুলের সেই ভবিষ্যদ্বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক পয়গাম্বর, মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। সুবহানাল্লাহ বলছেন? এটা শুধু মুসলমানরা স্বীকার করে এমন না, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত জীবনে কোনোদিন রসুলকে মিথ্যাবাদী বলেন, জাদুকর বলছে, পাগল বলছে, অনেক কিছু বলছে, কিন্তু কোনোদিন গণক বলছে, কিন্তু কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ে উঠে বলেছেন, হে আরববাসী, আমি যদি এখন বলি এই পাহাড়ের ওপাশ থেকে শত্রুরা তোমাদেরকে আক্রমণ করবার জন্য আসতেছে, তোমরা কি বিশ্বাস করবে? কাফের মুশরিক সহ সবাই বলেছিল, হ্যাঁ মুহাম্মদ তুমি হলে আল আমিন, তুমি বিশ্বস্ত, আমরা তোমাকে বিশ্বাস করি। সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের বাহিনী যদি 12,000 হয়, সুবহানাল্লাহ, কয় হাজার? আলামত আমরা দেখতে পাই বদরে 313 জন, কয়জন? পুরো হাজারো বাহিনীকে অস্ত্র শস্ত্রে সজ্জিত মুসলমানদের 313 জন সাইজ করে দিছে কি দেয় নাই? আলামত আমরা দেখতে পাই এই কিছুদিনের আগের আলামত, 2021 সালে, 2001 সাল থেকে 21 সাল পর্যন্ত 20 বছরে America, Britain, France, Germany, Netherland, Italy সমস্ত রাষ্ট্রগুলো মিলে নেটো জোট গঠন করে শক্তিশালী সামরিক বাহিনী গঠন করে আফগানিস্তানে 20 বছর যুদ্ধ কইরা শেষ পর্যন্ত কয় সায়রা দেমা কান্দাবাসী। যাদেরকে আগে বলতো জঙ্গি, মৌলবাদী, সন্ত্রাসী, ফান্ডামেন্টালিস্ট, এখন তাদেরকেই কয় তোমরাই হইলা খাঁটি মুক্তিযোদ্ধা। বাবা সাইরা দেমা কান্দাবাসী। যাদেরকে জঙ্গিবাদী কইতো তাদেরকে কাতারের দোহাই ডাইকা নিয়া চুক্তি কইরা নাকে খত দিয়া বাঁচছে।
আমাকে বলেন, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির চাইতে তালেবানের মুজাহিদদের সংখ্যা বেশি ছিল? বেশি ছিল? আমেরিকার বাহিনী কম ছিল? আমেরিকার কামান বিমান কম ছিল? ড্রোন কম ছিল? যুদ্ধ জাহাজ কম ছিল? সাবমেরিন কম ছিল? অস্ত্র গোলা বারুদ কম ছিল? কোনটা কম ছিল? মিডিয়া পাওয়ার কম ছিল? মিডিয়ার প্রোপাগান্ডা কম ছিল? সব বেশি ছিল। কিন্তু তবুও ওই যে রসুল বলেছেন, আমার উম্মতের মুজাহিদের সংখ্যা যদি 12,000 হয়, কয় হাজার? 12,000 হয়, পৃথিবীর কোনো শক্তি নাই আমার উম্মতে মুসলিমাকে হারায়। এবার দেখেন সিরিয়ার অবস্থা, বাশার আল আসাদ, ইরান, শিয়ারা, বাশার আল আসাদ, তারপরে রাশিয়া, সমস্ত শক্তি একত্রিত হইয়াও 12 দিনের যুদ্ধে উম্মতে মুসলিমার মুজাহিদদের সামনে টিকে নাই। আবু মুহাম্মদ আল জাওলানি হাফিজাহুল্লাহ দেখায়া দিছেন, মুসলিম উম্মার মুজাহিদরা গর্জে উঠলে বাশার আল আসাদ, হাফিজ আল আসাদের 54 বছরের ক্ষমতা ধূলিসাৎ হইতে 12 দিনও লাগে না। সুবহানাল্লাহ বলেন না। এর মানে কি? আপনারা কি ভয় পান? ভয় পান? হে উম্মতে মুসলিমার মুজাহিদরা, হে উম্মতে মুসলিমার যুবকেরা, আমরা ভয় করি কাকে? ভারতকে আমরা ভয় করি? ভারতীয় বাহিনীকে আমরা ভয় করি? আমরা গজওয়াতুল হিন্দের সৈনিক হতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। এটা আমার মুখের কথা নয়, স্বয়ং রব্বুল আলামিন বলেন, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। এই শায়েখগিরি, পীরগিরি আর ইসলামের কোরআনের অপব্যাখ্যাকারী, এই অপব্যাখ্যা চলবে না। নফসের জিহাদ, এই জিহাদ, সেই জিহাদ বলে আল্লাহ পাক দ্বীনের পথে জীবন দেওয়ার যে জিহাদের কথা বলেছেন, সেটাকে অস্বীকার করা চলবে না। আল্লাহ পাক সরাসরি বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, কিতাল জিহাদ শব্দ ইউজই করেন নাই, ব্যবহার করেন নাই। কেন? কারণ আল্লাহ পাক জানতেন শেষ জামানায় কিছু মুনাফিক তৈরি হবে যারা জিহাদের অপব্যাখ্যা করবে। জিহাদের কি করবে? আল্লাহ পাক বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। আমাকে বলেন, আল্লাহ পাক বলেছেন তোমাদের উপর যুদ্ধকে ইসলামের জন্য, দ্বীনের জন্য প্রয়োজন হলে যুদ্ধকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা তা অপছন্দ করো। আচ্ছা, আমারে বলেন, আয়াতটা যখন কোরআনে নাজিল হইল, কোরআনে পাকে যখন এই আয়াতে কারিমা নাজিল হইল, কোরআনে পাকে যখন কুতিবা আলাইকুমুল কিতাল এটা নাজিল হলো, তখন কার কাছে নাজিল হয়েছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। উনি কি জিহাদ পছন্দ করতেন? কিতাল পছন্দ করতেন? সাহাবাই কেরাম তখন রসুলের সাথী কারা ছিলেন?
আমাকে বলেন, কোরআনে কারীমে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল হুয়া কুরহুল লাকুম, যদিও তোমাদের উপর জিহাদ ফরজ করা হয়েছে, কিতাল যুদ্ধকে ফরজ করা হয়েছে, কিন্তু তোমরা অপছন্দ করো। আমাকে বলেন, সাহাবায়ে কেরাম জিহাদ অপছন্দ করত? একটা ছোট্ট ঘটনা বলবো। সাহাবায়ে কেরাম যুদ্ধকে কত ভালোবাসতো, দ্বীনের জন্য শহীদ হওয়াকে কত ভালোবাসতো, এটা একটা ছোট্ট ঘটনা দিয়ে বুঝাই দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশ দিয়া যাইতেন আর দেখতেন কালো করে একজন সব সময় ধুলাবালির মধ্যে পড়ে থাকতেন, ভালো মতো জামা কাপড় নাই, সুন্দর চেহারা নাই, কোনো কিছু নাই, কিন্তু পড়ে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশ দিয়ে যাওয়ার সময় বলতেন, জুলাইবিব, তুমি কি বিয়েটা করবে না? আল্লাহ রসুলের সেই সাহাবীর নাম কি? হযরত জুলাইবিবের ইতিহাস আজকেও বলে না। হযরত জুলাইবিবের নামে কেউ নাম রাখে না। অথচ আমার কাছে কেউ আসলে ছেলের নাম রাখার জন্য, ছেলে হইলে আমি বলি ছেলেটার নাম রাখেন জুলাইবিব। কেন জুলাইবিব? আজকে আপনারা একটু হযরত জুলাইবিবের ইতিহাস একটু পড়েন, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা একটু জেনে যান। ও উম্মতে মুসলিমার যুবকেরা, তাহলে হযরত জুলাইবিবের মতো হওয়ার তামান্না জাগবে, আশা জাগবে। হযরত জুলাইবিব এমন এক সাহাবী ছিলেন যার চেহারাটা ছিল কালো, সবসময় ধুলি মিশ্রিত থাকতো, ভালো জামা কাপড় ছিল না, বাবার টাকা পয়সা ছিল না, বংশীয় মর্যাদায় বিশাল কিছু ছিলেন না। মসজিদে নববীর সামনে পড়ে থাকতেন ধুলাবালি মিশ্রিত শরীর নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, জুলাইবিব বিয়েটা কি করবে না? হযরত জুলাইবিব বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো লোকেরে কেডা বিয়া করব? আমার মতো লোকেরে? এ যুবক, ঘটনাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই ঘটনার সাথে ইসলামিক যুবকদের, মর্দে মুজাহিদদের অনেক সম্পর্ক রয়েছে। দ্বীন ইমানের পাহারাদারদের, উম্মতে মুসলিমার যুবকদের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। ও উম্মতে মুসলিমার যুবকেরা, ফেসবুক, টিকটক, লাইকি কিংবা নারী, মদ, নেশা, এগুলো তোমার আইডল হতে পারে না, এগুলো তোমার কাজ হতে পারে না। উম্মতে মুসলিমার যুবকদের অবশ্যই দ্বীন ইমানের পক্ষে থাকা লাগবে। মুসলমান নিজেরা নিজেরা ইতাআতি ও জাহাতি এই সমস্ত কথা বলে নিজেরা নিজেরা মারামারি করা, এটা তোমার আমার কাজ হতে পারে না। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। তুমি কিসের তাবলীগ শিখলা? আরেক মুমিন ভাইয়ের মাথায় তুমি আঘাত করো। আল্লাহর রাসূল বলেছেন, একজন মুমিনকে হত্যা করা পুরা জাতিকে হত্যা করার শামিল। আল্লাহ রাসূল বলেছেন, একজন মুসলমানের জন্য অপর মুসলমানের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত সবকিছু হারাম করা হয়েছে। কি করা হয়েছে? আল্লাহর রসুল বলেছেন সবকিছু হারাম। তাইলে তুমি তোমার ভাই মুসলমান, তার মাথায় আঘাত করলা পীরের কথায়, শায়েকের কথায়। কি শুরু করছে এরা?
কি যেন এগুলো বারবার।
আপনার কি ব্যাগ নেওয়ার সময় কি চলে যাচ্ছিল? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর রসুল বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের কি? একটু ফোকাস করেন কি? এটা আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন মুমিন মুমিনের ভাই, মুমিন মুমিনের এক দেহ। ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান মার খাইলেও আপনার অন্তরে ব্যথা লাগতে হবে, কারণ রসুল বলেছেন আল মুমিন কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান এক দেহের ন্যায়। আপনি দেখেন না, দেহের ডান হাতে কাইটা গেছে, খাইতে গেছেন, খাইতে গিয়া জাল লাগছে, দেখবেন খাইতে গিয়া জাল লাগলে বাম হাতটা এমনি নড়ে, ঠিকই ঠিক না? খাইতেছেন কোন হাতে? ব্যথা লাগছে ডান হাতে, জলেও ডান হাত, কিন্তু নড়ে কোন হাত? কেন নড়ে? কারণ এক দেহ, এই ব্যথাটা ওখানেও যায়, ঠিক কি ঠিক না? ফিলিস্তিনে মুসলমান মায়ের খাইলে আপনার অন্তরে ব্যথা লাগতে হবে, সিরিয়ায় মুসলমান মায়ের খাইলে আপনার অন্তরে ব্যথা লাগতে হবে, তাইলে বোঝা যাবে আপনি ইমানদার, না হইলে বুঝবেন আপনার মধ্যে নিফাকি ঢুকে গেছে। মুসলমান মায়ের খায় আক্রান্ত হয়, আপনার অন্তরে কি থাকতে হবে? ব্যথা থাকতে হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহ রসুল বলেছেন একজন মুসলমানকে হত্যা করা জগৎকে হত্যা করা। আমাকে বলেন, আপনি যে টঙ্গিতে গিয়া আপনার আমির, আপনার পীর, আপনার শায়েখ কিংবা আপনার নেতার কথায় আপনি অন্য মুসলমানের গায়ে আঘাত করলেন, মাথায় আঘাত করলেন, হত্যা করলেন, আপনি এটা কোন দলিল দিয়ে আপনি এটাকে সাজেস্ট করবেন? কোন দলিল দিয়ে আপনার পক্ষে সমর্থন করবেন? আছে কোনো দলিল? আপনি এমন কোন দলিল দেখাতে পারবেন যেই দলিল দিয়ে অন্য মুসলমানকে হত্যা করা যায়? নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুসলমান ইমানদার একে অপরের ভুল হইতে পারে। ও মুসলমান, রসুলের শিক্ষা আল্লাহ পাক নিজে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক বলেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবায়ে কেরাম আশিদ্দা ও আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে তারা শক্ত, রুহামা ও বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেদের মধ্যে খুবই দরদওয়ালা, নরম। এখন আপনার আচরণ কি হয়ে গেল? আপনি মন্দির পাহারা দেন, মূর্তির পাহারাদারি করেন, মন্দিরে পাহারা দিলে, মূর্তির পাহারা দিলে আপনি নরম, আর মুসলমানদের বিরুদ্ধে আপনি গরম। বোঝা গেল রসুলের সাথে, রসুলের দ্বীনের সাথে, সাহাবায়ে কেরামের দ্বীনের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আপনার দ্বীন, আপনার ঈমান রসুলের এবং সাহাবায়ে কেরামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের সাথে মিল নাই।
তাইলে আপনি কোন ইমানের সবক দিচ্ছেন, কোন দিনের দীক্ষা দিচ্ছেন, কোন তাবলীগ আপনি করতেছেন? প্রিয় ভাইয়েরা আমার, কথাগুলোতে ভুল বুঝবেন না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমি কখনো আমার সবচাইতে কষ্ট লাগে যখন দেখি মুসলমানে মুসলমানে মারামারি শুরু করেছে। ও মুসলমান ইমানদার, আজকে ভারতীয় যেই আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি, এই হিন্দুত্ববাদী আগ্রাসী বাহিনী আজকে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করেছে। এরা আমাদেরকে বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদের দেশের মানুষকে ডুবিয়ে মারতে চেয়েছে, মেরেছেও। এরা আমাদেরকে যখন শীতের সময় আসে তখন আমাদের তিস্তার বাঁধ আটকে দিয়ে এই অঞ্চলের রংপুরের মুসলমানদেরকে ফসল করতে বাধা দেয়, ফসলকে মরুভূমির মতো করে ফেলে, ফসল করার পরিস্থিতি রাখে না। এমনকি সীমান্তে কাঁটাতারের বেড়ায় আমাদের মুসলমানদেরকে গুলি করে হত্যা করে। গতকালকের নিউজ, যশোর সীমান্তে, বেনাপোল সীমান্তে 3 জন মুসলমানকে বিএসএফ হত্যা করেছে। ও মুসলমান ইমানদার, এই যখন অবস্থা, এরা একের পর হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, মানুষকে আঘাত করতেছে, মেরে ফেলতেছে। একবার বলতেছে রংপুর দখল করবে, আরেকবার বলতেছে চট্টগ্রাম দখল করবে, আরেকবার বলতেছে আমাদের নেত্রকোনা দখল করবে। এমতো অবস্থায় আমি আর আপনি যদি মারামারি করি, এর চাইতে আত্মঘাতী কোনো কিছু কি আছে? এর চাইতে আত্মঘাতী কোনো কিছু কি আছে মুসলমান? নাই। আমি আপনি ভাই ভাই, আপনি অন্য দলের হইতে পারেন, অন্য মতের হইতে পারেন, কিন্তু আপনি আমার ভাই, আমি আপনার ভাই, কেন আমাকে আপনি মারতে আসবেন? ও মুসলমান ইমানদার প্রিয় ভাইরা, ভারতীয় ষড়যন্ত্র বুঝবার একটু চেষ্টা করেন, ভারতীয় আগ্রাসন একটু বুঝবার চেষ্টা করেন, উম্মতের দায়রা কি বলতেছে সেটা বুঝবার চেষ্টা করেন। আমাদেরকে হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে যেখানে ঐক্যবদ্ধ হওয়া দরকার, যেখানে আমাদেরকে দাওয়া ইয়াদা জিহাদের কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া দরকার, যেখানে আমাদের মানুষকে বোঝানো দরকার হিন্দুত্ববাদীরা যে কোনো সময় আগ্রাসন চালাতে পারে। আপনারা শুনলে অবাক হবেন, সেই যে আপনাদের এলাকায় কত সালে জানি এটা, 2001 সালে 18 এপ্রিল এই রৌমারী সীমান্তে, বারোই গ্রাম না বড়াইবাড়ি, এই বড়াইবাড়ি সীমান্তে যে হত্যাকাণ্ড হয়েছিল, সেই 2001 সাল থেকে প্ল্যান করে ভারতীয় গোয়েন্দা সংস্থা র কিভাবে তৎকালীন বিডিআরের যারা নেতৃত্বে ছিল, সেনাবাহিনীর যারা নেতৃত্বে ছিল, তাদেরকে কিভাবে মেরে ফেলা যায় সেই নীল নকশা করে 8 বছরের নীল নকশা সেনাবাহিনীকে হত্যা করা, বিডিআরের তৎকালীন নেতৃত্ব স্থানীয় সদস্যদেরকে হত্যা করবার মিশন শেখ হাসিনাকে ক্ষমতায় এনে 2009 সালে বিডিআর বিদ্রোহের নামে, বাতের আন্দোলনের নামে সেনাবাহিনীর সদস্যদেরকে বিডিআরের পরিচয়ে মুখোশ লাগিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা র সরাসরি গুলি করে সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছিল।
এটার একটাই কারণ ছিল, একটাই কারণ ছিল এই বড়াইবাড়ি সীমান্তে তাদের পরাজয়, এটা তারা মেনে নিতে পারে নাই। যদিও তারা দেখাইছে 16 জন, কিন্তু আসলে এই অঞ্চলে কি পরিমাণ বিএসএফকে আমাদের নৌজওয়ানরা, আমাদের দামাল ছেলেরা, বিজিবির বিডিআরের দামাল ছেলেরা তাদেরকে এমন পরাজয়, এই অঞ্চলের যুবকেরা এমন পরাজয় উপহার দিয়েছে, তারা সেটা মানতে না পেরে 8 বছর ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতায় এনে তারপরে আমাদের বিডিআরের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে রয়ের প্ল্যান করে হত্যা করেছিল। যদি তাই না হবে, আপনি তৎকালীন নিউজ চ্যানেলগুলোর খবর নিয়ে দেখেন, বিডিআরের তৎকালীন প্রধান মেজর শাকিল বাংলাদেশে মারা গেছে কি যায় নাই সেনাবাহিনী জানে না। ভারতীয় মিডিয়া কিভাবে এইটা প্রচার করলো, মিডিয়া কিভাবে নিউজ করলো? আপনারা যারা খবর রাখেন, সচেতন আছেন, তারা জানার কথা। তৎকালীন সময়ে মুরব্বীদের কাছে শুনেছি, এখনো ইতিহাস সাক্ষী, এখনো মিডিয়ায় সেই খবর প্রচারিত হয়। ভারতীয় মিডিয়া বাংলাদেশ সেনাবাহিনী জানার আগেই ভারতীয় মিডিয়ায় প্রচার করে দিল মেজর শাকিলকে মেরে ফেলা হয়েছে, যিনি ছিলেন ওই বড়াইবাড়ি সীমান্তে হত্যার সময় যিনি অর্ডার দিয়েছিলেন, তিনি ছিলেন সেই বিডিআরের তৎকালীন প্রধান। তার মানে কি বোঝা যায় না এই ষড়যন্ত্র ভারতের? আপনি কি জানেন হাসিনা সরকার চলে যাওয়ার পরে নতুন সরকার